সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মরিচ গাছে কখন ইউরিয়া সার প্রয়োগ করবেন এই বিষয়টি কেন এত গুরুত্বপূর্ণ? দর্শক, এই প্রতিবেদনে ইউরিয়া সার প্রয়োগের প্রয়োজনীয়তা এবং সময়, কতটুকু প্রয়োগ করবেন বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। দর্শক, আপনারা যে মরিচ ক্ষেতটি দেখতে পাচ্ছেন এটা আমার এক চাচার মরিচ ক্ষেত। এই মরিচ ক্ষেতটি ভালো করে লক্ষ্য করুন, আপনাদের বুঝতে সহজ হবে। প্রিয় দর্শক, এরকম যখন মরিচ গাছের অবস্থা থাকবে, অর্থাৎ গাছগুলো বৃদ্ধি পাচ্ছে কিন্তু যথেষ্ট প্রাণবন্ত নয়, আর অফ সিজনের মরিচ গাছ এগুলো, সেই ক্ষেত্রে এগুলোতে আমরা সেচের মাধ্যমে ইউরিয়া দেওয়ার চেষ্টা করব। এখন আসুন, আপনারা যে ক্ষেতটি দেখতে পাচ্ছেন এটা আমার পুরনো একটি মরিচ ক্ষেত, জাত হচ্ছে নাগাফায়ার। দর্শক, এই ক্ষেতটিতে আমরা গত সেচের সময় ইউরিয়া সার প্রয়োগ করেছি। কতটুকু করলাম, কিভাবে করলাম এই বিষয়টিও জানার আছে। তো দর্শক, তার আগে একটি কথা আপনাদেরকে বলতে চাই, তা হচ্ছে মোটামুটি বর্ষাকাল চলে যাওয়ার পরে আমরা একটি অফ সিজন পাই বৃষ্টিপাতের, অর্থাৎ নভেম্বর থেকে এপ্রিল মাসের মাঝামাঝি পর্যন্ত প্রায় বৃষ্টিপাত কম হয়। তুলনামূলকভাবে দুই একবার মাসে বৃষ্টি হতে পারে। দর্শক, গাছে কখন ইউরিয়া সারের প্রয়োজন হয়? যখন বৃষ্টিপাত হয় না, কম হয়, তখন গাছে পর্যাপ্ত ক্লোরোফিল আনতে পাতায় এবং প্রোটিন সাপ্লিমেন্ট করতে, এছাড়া পাতাকুশি ভালো বৃদ্ধি পেতে, গাছকে একটা শক্তি যোগাতে আমরা নাইট্রোজেনের মাধ্যমে অর্থাৎ ইউরিয়া সারের মাধ্যমে এই যে প্রোটিন সরবরাহ করতে পারি। তাহলে দর্শক, আপনারা বুঝতেই পারছেন যে সময় বৃষ্টিপাত কম হবে সেই সময় গাছের গতি ফিরিয়ে আনতে এবং প্রাণবন্ত করতে ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। বিশেষ করে আপনার 15 দিন পর পর যদি আপনি আপনার গাছে সামান্য পরিমাণে ইউরিয়া সার প্রয়োগ করেন সেচের মাধ্যমে, তাহলে গাছ এরকম ঝোপালো এবং প্রাণবন্ত হবে। একটি বিষয় বলে রাখা ভালো দর্শক, ইউরিয়া সার আমাদের খুব হিসাব করে ব্যবহার করতে হবে। ইউরিয়া সারের পরিমাণ যদি বৃদ্ধি পায় তাহলে গাছে রোগবালাই কিন্তু বেশি লাগার সম্ভাবনা থাকবে, ছত্রাকের আক্রমণ হবে। তাই আমাদের খুব হিসাব করে ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। সেই ক্ষেত্রে দর্শক, আমি প্রতি 15 দিন পরে একবার এই অফ সিজনে মরিচ গাছে ইউরিয়া সার প্রয়োগ করি। কতটুকু প্রয়োগ করি দর্শক, এখানে প্রতি শতাংশে 400 গ্রাম থেকে হাফ কেজি বা 500 গ্রাম পর্যন্ত আমি ইউরিয়া সার প্রয়োগ করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলো, এই গাছগুলো খুবই চমৎকার, পাতাগুলো সবুজের আকৃতি কিন্তু তুলনামূলকভাবে সুন্দর বা বেশি আছে। বৃষ্টিপাত থাকাকালীন সময় দেখবেন নর্মালি বর্ষাকালে গাছ একটা সুন্দর ক্লোরোফিলযুক্ত পাতা কিন্তু দেখা যায়। সেই পরিবেশটা আনতেই আমরা এই ইউরিয়া সার দিয়েছি। আর এটার পরিমাণ অবশ্যই বেশি দেওয়া যাবে না এবং বারবারও দেওয়া যাবে না। তাই এই অফ সিজনে আপনারা 15 দিন পরে একবার এরকম পরিমাণে ইউরিয়া সার প্রয়োগ করতে পারেন। প্রয়োগ করার সিস্টেমটি হচ্ছে দর্শক, আপনারা সেচ দিবেন, সেচ দেওয়ার পরে ড্রেনের সাইড দিয়ে আস্তে করে ছিটিয়ে দিবেন, যেন সর্ব জায়গায় সমভাবে সারটি পড়ে। আর এই ইউরিয়া সার প্রয়োগ করলে আপনার গাছের ফুল ফলের যে স্বাভাবিকতা সেটা ফিরে আসবে এবং ফল দ্রুত বৃদ্ধি হতেও সহায়তা করবে। তাই দর্শক, বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে গেলে প্রযুক্তির ব্যবহার করে অধিক অর্থ ইনকামের পথটা কিন্তু নিশ্চিত করতে হবে। এই জন্য গাছে যখন যেরকম চাহিদা থাকবে সেই চাহিদাটা পূরণ করতে হবে। তাই দর্শক, বুঝে শুনে সঠিক নিয়মে চাষাবাদ করুন, তাহলে অবশ্যই কৃষিতে ভালো করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।